আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের পর্বে আপনাদের রান্না করে দেখাবো গরুর ভুড়ি ভাজি। এটা রান্না করা খুবই সহজ এবং খেতে অসম্ভব মজার হয়। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন আপনাদের রেসিপিটি অনেক উপকারে আসবে আর ভালোও লাগবে। সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে একটা ক্লিক করে রাখবেন। আর এটা কতটা সহজভাবে রান্না করা যায় আপনাদের সেটা দেখাবো। চলুন তাহলে আমরা এই মজাদার রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে এক কেজি ভুড়ি নিয়ে নিয়েছি, সেটা সুন্দর করে পরিষ্কার করে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এটা আমি এখন জাল করে নিব। আর এটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে বুঝতে দেখতে দেখে বুঝতে পারছেন। এটা পরিষ্কার করা সহজ, আবার অনেক কঠিনও বটে, তা আমার কাছে অনেকটা সহজই মনে হয়। তো সুন্দরভাবে যদি পরিষ্কার করা হয় ভালোই লাগে আর কি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। জাস্ট এই দুইটা দিয়েই ভুঁড়িটা আমি প্রথমে জাল করে নিব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে লবণ প্লাস হলুদ দুইটা ভুঁড়ির ভিতরে সুন্দরভাবে চলে যায়। তো এখন আমি এটা আজকে রান্না করে দেখাবো আপনাদের যে চুলায়, মানে যেটা কাঠ দিয়ে রান্না করা হয় যে চুলাতে, সেটাই আজকে আমি গ্যাসের চুলায় করব না। আমি এখন চুলাতে বসিয়ে দিয়েছি হাঁড়িটা, এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পরে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, এটা জাল করে নেব। এখান থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হবে, এখানে এক ফোঁটাও পানি দিব না। জাস্ট যে পানিটুকু বের হবে সেটা দিয়ে এটা আমি জাল করে নিব। আর অনেকগুলোই পানি বের হবে, আপনাদের আমি একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। আর যতক্ষণ না পর্যন্ত এই ভুঁড়ির থেকে যে পানিটা বের হবে সেটা শুকিয়ে না যাবে, আমি ততক্ষণ পর্যন্ত এটা জাল করে নিব। আর কিভাবে কোন প্রসেসে নামালে এটা ঠিকঠাক হবে সেটা আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কতগুলো পানি বের হয়েছে। কথা বলতে বলতে আমার এটা জাল করা হয়ে গেছে। ঠিক এরকম নিচে যখন লেগে লেগে যাবে প্লাস একটু তেল বের হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে নিব। তো অপেক্ষা করছি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পরে আমি এটা এভাবে কুচি করে কেটে নিয়েছি। আর কতটা কুচি করে নিয়েছি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই। যেহেতু আমি এটা ভাজি করব, আর যেদিন আমি এটা নিয়ে এসেছি বাজার থেকে কিনে ঠিক সেই দিনই ভাজি করছি। তো আপনারা এই স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে, রান্নাটা সুন্দর হবে আর কি। আর দেখতে পাচ্ছেন যে কতটা কুচি করে কেটেছি, এটা কিন্তু যখন আমি ভাজি করব তখন এর থেকে আরও ছোট হয়ে যাবে। তো এভাবে কেটে নিতে হবে, না হলে এটা মানে অনেক শক্ত থাকে, খেতে খাওয়া যায় না। এই জন্য এটা ছোটো করে কেটে নেব যাতে করে এটা মানে অল্পতেই একটু মুসমুসে ভাজি ভাজি হয়ে যায়। তো এভাবে আপনারা কেটে নেবেন। তো এখন আমি এটা ভাজি করার জন্য এখানে একটা আলু নিয়েছি, আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজ প্লাস আলু আলু দিব অল্প আর হচ্ছে পেঁয়াজ বেশি করে, একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়। আর এখানে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ, আলু, রসুন। এখন এগুলো আমি সবগুলো ধুয়ে নিব সুন্দর করে। ধোয়ার পরে এটা আমি ভাজি করার জন্য প্রস্তুত করে নিব। তো এটা আমার সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিলাম হলুদ। তো এখন আমি সবগুলো সেইভাবে মানে সুন্দর করে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি অপেক্ষা করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি চুলায় চলে এসেছি এটা ভাজি করার জন্য। তো লোহার কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসছে সেখানে দিয়ে দিচ্ছি আমি সেই আলু প্লাস পেঁয়াজ রসুন সবগুলো এখানে ঢেলে দিচ্ছি। আর এখান থেকে যে পানিটুকু বের হয়েছিল পেঁয়াজ রসুন থেকে আমি কিন্তু সবগুলো দিয়ে দিয়েছি, পানি সহ এখানে দিয়ে দিয়েছি, পানিগুলো ফেলে দেইনি। তো এগুলো দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা জিরা। তো এভাবে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে এটা ভেজে নিব। আর আলুটা ভাজার পরে তারপরে কিন্তু ভুঁড়িটা ভাজতে হবে। এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো ঝাল। এখানে আমি শুকনা মরিচ দিয়েছি, অবশ্যই শুকনা মরিচ দিবেন, আপনাদের টেস্ট মতোই আপনারা ঝালটা দিয়ে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এ পর্যায়ে কিন্তু আমার ভাজিটা প্রায় হয়ে এসছে। এভাবে যখন দেখবেন যে ভাজিটা মানে জড়িয়ে জড়িয়ে আসছে বা উঠে উঠে আসছে, ঠিক সে পর্যায়টা নামিয়ে নেবেন। আমার এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। আর সেম কড়াইতেই আমি কিন্তু ভুঁড়িটা দিয়ে দিয়েছি, যেগুলো কেটে রেখেছিলাম সবগুলো এখানে দিয়ে দিলাম। আর এভাবে আমি ভাজি করে নিব। আর যতক্ষণ না পর্যন্ত এটা মুসমুসে ভাজি না হবে আমি ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নিব। তো প্রথম দিন যেদিন ভাজতে যাবেন সেদিন কিন্তু এরকম একেবারে মুসমুসে হবে না, একটু শক্ত শক্ত থাকবে, সেভাবে এটা ভাজি করে নিতে হবে। তো নাড়তে নাড়তে এক পর্যায়ে মুখে দিয়ে দেখবেন যে এটা আসলে কেমন হয়েছে। কিছুটা শক্ত শক্ত হলে তখন এর ভিতরে বোঝা যাবে যে এটা আসলে ভাজি হয়ে গেছে। তো আমার এটা ভাজি করা হয়ে গেছে। এখন সেই যে ভাজিটা করে রেখেছিলাম আলু, পেঁয়াজ, রসুন, সেটা আমি এখানে ঢেলে দিলাম। দেওয়ার পরে সম্পূর্ণটা নামানোর পরে এটা আমি আবারও নাড়াচাড়া করে নেব। আরও পাঁচ মিনিট ধরে এটা এভাবে ভাজি করে নেব। তো এটা কিন্তু মানে ভাজার পরে এতটাই মজা হয়, প্লাস যে সুন্দর একটা ফ্লেভার এখান থেকে বের হয়, সেটা দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত ইজিলি খাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অনেকটা ভাজি ভাজি হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ধরে এটা ভাজি ভাজি করে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত সুন্দরভাবে ভাজি না করা হবে আমি ততক্ষণ পর্যন্ত এটা ভাজি করে নিব। ঠিক এ পর্যায়ে মাঝখান থেকে একটু ফাঁকা করে এখানে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। তো অবশ্যই আপনারা প্রত্যেকটা স্টেপ ফলো করবেন আর এভাবে রান্না করবেন, দেখবেন খেতে খুবই মজার হয়েছে। তো বাসায় ট্রাই করবেন, কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমার এটা ভাজি করা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। নামানো হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আর খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার সবগুলো রেসিপি আমি অনেকভাবে সহজ সহজভাবে চেষ্টা করি দেখানোর জন্য, যাতে যাতে করে আপনাদের একটু হলেও উপকারে আসে।
তো আমি এখন একটু চামচ দিয়ে নাড়িয়ে রেখেছি। আর নিচে কিন্তু আমি যে তেল দিয়েছি তার থেকে একটু তেল তেল হয়েছে, কারণ ভুড়ি থেকে যে চর্বি থাকে তা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে তেল বের হয়। আর এটা দিয়ে যখন গরম গরম ভাত খাওয়া হয় খুবই খুবই মজার হয়। আমার যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছেন তাদেরকে মন থেকে জানাই অনেক শুভেচ্ছা। আর যারা করেননি অবশ্যই করে রাখবেন, এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর এই গরম গরম ভাতের সাথে এটা খেতে খুবই খুবই মজার হয়। আজ এই পর্যন্ত, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।